কিরে ভাইডি, তোর এই অবস্থা কেন? তুই এরা মরাঞ্চ হয়ে গেছিস কেন? এত দুঃখ কষ্ট কেন তোর? বিষয় কি?
ভাই আর কোয়েন না ভাই, ভাই টাকা পয়সা নেই, গরিব গুড়া মানুষ ভাই, এতে বৃষ্টি হচ্ছে, কাজ কাম নেই ভাই, বুঝছেন ভাই? কাজ কাম না করলে তো ভাই টাকা পয়সা হচ্ছে না, খাতে নতেও পারতেছি না ভাই। বাপও মনে করেন যে বিছানায় পড়া।
ভাইডি, জীবনে তো ভুল করেই আসতেছ। আমারে দেখো আমি কি ছিলাম আর এখন কি হয়ে গেছি। এই যে রোলেক্স, ঠিক আছে? আর এটা দেখতেছো না, এটা হচ্ছে ডাইরেক্ট কাতারের থেকে আনা। ওই যে কাতারে তোমার হাবিবি আছে না, কাম টু হাবিবি, সেখান থেকে। তো আমারও তো দেখতে পাচ্ছি পরিবর্তন। সুজুকি তোমার ওই যে ই আছে না, মনোটন, নিচে একটা, সামনে প্রাইভেট কারও নেব, জানো এসব আসতেছে কনতে।
ভাই আপনি এত তাড়াতাড়ি পরিবর্তন হলেন কি রে ভাই? ভাই আমার আপনি মোটর সাইকেল কিনতেছেন, গাড়ি কিনতেছেন, বিষয় কি আমি বুঝতে তো।
আরে তুমি কোন জগতে থাকো, তুমি জানো না এগুলো? শোনো, আমার মতো হঠাৎ করে ধনী হতে গেলে বেশি কিছুর প্রয়োজন হয় না। তুমি এক কাজ করো, একটা ফোন কেনো, একটা টাচ ফোন কেনো, বুঝছো? টাচ ফোন কিনলে মনে করো যে বাকিটা আমি তোমারে দেখাই দেবো। আগে ফোনটা কেনো।
আমার একটু লাইনটা ধরাই দেন, আমি কিনি একটু, আমি একটু প্রতিষ্ঠিত হই।
কি আর আমি, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ বিকাশের দোকানদার, হ্যাঁ নাহিদ, হ্যাঁ ওই আমার অ্যাকাউন্টটি 3 লাখ দাও দিন। না না 5 লাখের দরকার নাই, আজকে 3 লাখ দাও। হ্যাঁ ঠিক আছে দাও, আমি দেখতেছি। হ্যাঁ দ্রুত পাঠায় দাও। মাল চলে আসছে, আসো এদিকে আসো। এবার ফোন কিনে, ঠিক আছে? 1xbet এই যে গেমটা না, এটা নামাবা না আমার কাছ থেকে নিবা, আমার কাছ থেকে নিয়ে আনে, সেটাই ভালো হয়। নিয়ে এই যে 1 লাখ টাকা দাঁড়াও, হ্যাঁ ঢুকলাম, ঠিক আছে? 1000 করে করে ধরবা প্রথমে, বেশি ধরার দরকার নেই, বেশি রিস্ক দেওয়ার দরকার নেই। এই যে ধরলাম, ওই যে উঠতেছে, দেখছো? কত বাদলো?
1000-এ 1 লাখ, 10 গুণই হইতে গেছে।
হ্যাঁ লাখে লাখে কোপ, বুঝছো?
হ্যাঁ
লাখের কোপ সব এভাবে করে ধরবা আস্তে আস্তে আমার মতো, ওকে? তাহলে মনে করো যে ভাল লাগতেছে না? না হ্যাঁ, খেললে আরো ভাল লাগবে না।
হুম
তা টাকা পয়সা ম্যানেজ করে যাও, মাঠে নেমে পড়ো, শর্ট টাইম, ঠিক আছে? তাহলে আমি গেলাম।
ঠিক আছে। আচ্ছা শালার টাকা ইনভেস্ট করতে হবে, যে টাকা পয়সা যে পাই কনে, টাকা পয়সা তো লাইন নেই। গলি তো দেখতেছি দুটো গরু আছে, ওই 1,30,000-এর মতো হবে না। তা ওনতে একটা বেচে দিই, যা আছে কপাল, ওই বেচে দিয়ে ওনতে একটা বেচে দিয়ে একটা ফোন কিনবো আর 1 লাখ ঢুকে দেবো, তা যা হয় হবে। দিয়ে যাই বাড়িতে যাই। ইস, সব শেষ হয়ে গেল রে, মনে করছে ফোন মন সব ভেঙে চুরে ফেলি, যা সব শেষ হয়ে গেল রে। ওরে আল্লাহ রে, আমার যে কি সর্বনাশ হয়ে গেল, কার কথা যে শুনে কি আনলাম, ভাই যে আমার কি বুদ্ধি দিয়ে গেল আর কি যে আনলাম। বাড়ি দুটো গরু ছিল, ওই দুটো গরু বেচলেও আমার কিছু একটা হতো। কি যে এরিছি রে আল্লাহ, কেন যে আমি ওর কথা শুনতে গেলাম, ওর কথা যদি না শুনতাম তাহলে আজকে আমার এ ভোগটা খাতে হতো না।
কানতেছে কেন রে সামলাটা দেই, বিষয়টা কি? এই কি হয়েছে? কানতেছো কেন, বিষয় কি?
ভাই আর কোয়েন না ভাই, আপনি যে খেলা শিখেই দিয়ে গেছেন ভাই, ওই খেলায় তো আমি ভাই বাস খেয়ে গেছি ভাই।
কেন?
ভাই আমি সে গরু একটা ছিল, গরু তো একটা বেচে দিছি, দিয়ে মনে করেন যে 1,30,000 টাকা বেচেছি, বেচে 1 লাখ টাকা ফোনে ঢুকাইছি আর 30,000 টাকা দিয়ে ফোন কিনেছি ভাই। কিনে সে তো গেম খেলে হাইরে গেছি ভাই।
আরে তোমাকে দিয়ে না আর কিছু হবে না, আমারে দেখো, আমারে দেখো, আমি জীবনে কি করলাম, তোমরা ওই হারবাই তো, তোমাকে তো মন মানসিকতা সবসময় নিচের দিকে। কি আরবা কান্দা আর কি আরবা?
শালা এই হারাম জিনিস সবার সয় না, এই হারাম জিনিসের ভিতরে আমি আর নেই, এ সমস্ত আর খেলবো না। তওবা করে আসছে ভালোই দাও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো আর রীতিমতো কাজ কাম করবো, হালাল রুজি আয় করার চিন্তা করবো সবসময়।
এ জাতীয় সকল গেমই হারাম, তাই আসুন আমরা হারাম থেকে বাঁচি এবং অপরকে বাঁচাই। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন।